ঝিনাইদহ -২ আসন ও বাংলাদেশের ইতিহাসে রাজনীতিতে ৩৬০° কোণে বেঁকে যাওয়া কিছু নেতৃবৃন্দ ও রাজনীতি নিয়ে আজ আলোচনা করব। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রতিবেদনটি শেষ না হওয়া পর্যন্ত আমাদের সাথেই থাকুন। রাজনীতি শব্দের আবিধানিক অর্থ হচ্ছে রাজ্য বা রাষ্ট্র পরিচালনার কৌশল। রাজনীতির উদ্দেশ্য হচ্ছে নীতি ও নৈতিকতার আলোকে জনগণকে পরিচালনা ও নিয়ন্ত্রণ করা। সমাজ জীবনের গুরুত্বপূর্ণ বিষয় হলো রাজনীতি। মানুষ যেদিন থেকে রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলেছে সেদিন থেকে তার জীবনধারার অপরিহার্য বিষয় হয়ে উঠেছে রাজনীতি। তবে সাধারণভাবে রাজনীতি বলতে দলীয় রাজনীতি বা রাজনৈতিক দলগুলোর ক্ষমতা দখলের লড়াই বা কৌশলকে বোঝায়। রাজনীতির ময়দান এমন এক জটিল ও বন্ধুর জায়গা যেখানে সততা, উদারতা, নৈতিকতা, দেশপ্রেম ও সহিংসতার পাশাপাশি অসততা, কুটিলতা, উগ্রতা, দেশদ্রোহী ও নৈতিকতা অবস্থান করে। যে নেতা মানবিক মূল্যবোধ সম্পন্ন উদার মনের, সে আজীবন ইতিহাসের পাতায় স্মরণীয় হয়ে থাকে। কিন্তু যে নেতা নিজ স্বার্থ হাসিলের জন্য হিংসার পথ বেছে নেয় বা নিজের ভিন্নমত প্রতিষ্ঠার জন্য গণতান্ত্রিক পদ্ধতির পরিবর্তে জোর করে বা অভ্যস্থানের মাধ্যমে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে নেয়, সে নেতা ইতিহাসের রাস্তা করে নিক্ষিপ্ত হয়। সুতরাং ইতিহাস থেকে শিক্ষা নিয়ে খুব সাবধানে রাজনৈতিক নেতাকর্মীদের এগোতে হয়। রাজনীতির মঞ্চ মসৃণ ও স্নিগ্ধ হয়। এই পথ খুবই কঠিন, অসমতল ও ভঙ্গুর। এখানে কেউ কাউকে ছাড় দিতে চায় না। এই মঞ্চ যে কখনকার শত্রুতে পরিণত হয় তা যেমন বলা যায় না, তেমনিভাবে কে যে কার বন্ধু হয়ে ওঠে তাও নিশ্চিত হওয়া দুষ্কর। পুরো বিষয়টি নির্ভর করে পারস্পরিক স্বার্থের উপর। যে স্বার্থ কখনো ব্যক্তিগত, কখনো দলীয়, আবার কখনো রাষ্ট্রীয় ব্যাপারও হয়। প্রয়োজনের সময় সেই মিত্রকে বাহুডোরে বেঁধে নেওয়া হয় এবং প্রয়োজন শেষ হয়ে গেলে তাকে কাগজের মতো ছুঁড়ে ফেলা হয়। এমনকি ক্ষমতা বা রাজ্যের সিংহাসনের লালসায় ঘনিষ্ঠ ও অতি বিশ্বস্ত মানুষটিও চরম শত্রুতে পরিণত হয়। পৃথিবীর ইতিহাস পর্যালোচনা করলে এমন অহরহ নজির পাওয়া যাবে। আপাতত ভারত উপমহাদেশের অধ্যয়ন করলে রাজনীতিতে আপনজনদের বিশ্বাসঘাতকতার ভয়াবহ চিত্র দেখতে পারব। সেই 1757 সালে বাংলার বিহার উড়িষ্যার শাসনকর্তা নবাব সিরাজউদ্দৌলার সাথে ইংরেজদের যুদ্ধ হয়েছিল ভাগীরথী নদীর তীরের পলাশীর আম্রকাননে। সেই যুদ্ধের প্রধান সেনাপতি ও নবাবের ফুফা মীর জাফর আলী খানের উপর শতভাগ বিশ্বাস ও আস্থা রেখেছিলেন সিরাজউদ্দৌলা। কিন্তু তার বিশ্বাসঘাতকতায় মাত্র 3000 সৈন্য নিয়ে ইংরেজ সেনাপতি লর্ড ক্লাইভ পরাজিত করতে পেরেছিল 50,000 সৈন্যের নবাব বাহিনীকে। পলাশীর যুদ্ধের নির্মম পরাজয়ের পর মীর জাফরের পুত্র মিরান কৃতক মুর্শিদাবাদে নবাব সিরাজউদ্দৌলা নিহত হন। সিরাজউদ্দৌলার মৃত্যুর পর বাংলার নবাবের আসনে প্রতিষ্ঠিত হন মীর জাফর আলী খান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীন বাংলাদেশ রাষ্ট্রের প্রতিষ্ঠাতা। তিনি বাঙালি জাতিরও জনক। তিনি স্বাধীন বাংলাদেশে সেনাবাহিনীর কিছু উচ্ছৃঙ্খল জুনিয়র অফিসার কৃতক 1975 সালের 15ই আগস্ট সপরিবারে নির্মমভাবে নিহত হন।
এই নির্মম সেনা অভ্যুত্থানের পরপরই খন্দকার মোশতাক আহমেদ রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করেন এবং তৎকালীন আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ সদস্যদের নিয়ে ২০ সদস্য বিশিষ্ট মন্ত্রিসভা গঠন করে দেশ পরিচালনা করতে থাকেন। তবে খন্দকার মোশতাক আহমেদের শাসনকার্যের আয়ুকাল ছিল মাত্র ৮০ দিন। মূলত এই অভ্যুত্থানের মূল হোতা ছিলেন খন্দকার মোশতাক আহমেদ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কি ঘুণাক্ষরেও ভেবেছিলেন নিজের পরে যাকে তিনি বেশি বিশ্বাস করতেন সেই ঘনিষ্ঠ বন্ধু খন্দকার মোশতাক আহমেদ তার বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রে লিপ্ত হতে পারে? তিনি কি এটাও চিন্তা করতে পেরেছিলেন যে দেশের মানুষের সুখ শান্তি প্রতিষ্ঠার জন্য জীবনের সোনালি দিনগুলো ব্যয় করেছেন, অমানসিক কষ্ট, যন্ত্রণা, নির্যাতন ভোগ করেছেন, সে দেশের মানুষই তাকে নির্মমভাবে হত্যা করতে পারে? না, এরকম ভাবনা তার মনে কখনো আসেনি। তাই দেশি বিদেশি গোয়েন্দা সংস্থা তাকে এই বিষয়ে সতর্ক করলে তিনি উচ্চস্বরে হেসে বলতেন, বাঙালি আমাকে মারবে না। আর এই সরল বিশ্বাসের দাম তাকে দিতে হয়েছে স্ত্রী পুত্রসহ জীবন দিয়ে। বাংলাদেশের অষ্টম রাষ্ট্রপতি প্রাক্তন সেনাপ্রধান ও জিয়াউর রহমান ১৯৮১ সালের ৩০শে মে এক ব্যর্থ সামরিক অভ্যুত্থানে চট্টগ্রামে নির্মমভাবে নিহত হন। এই অভ্যুত্থানের নায়ক ছিলেন মেজর জেনারেল মোহাম্মদ আবুল মঞ্জুর। হতবাক হওয়ার বিষয়, মেজর জেনারেল মোহাম্মদ আবুল মঞ্জুর ও জিয়াউর রহমান একই সাথে মুক্তিযুদ্ধ করেছেন এবং মুক্তিযুদ্ধে বিশেষ অবদান রাখার জন্য তারা উভয়ে বীর উত্তম খেতাবে ভূষিত হয়েছেন। ব্যক্তিগত জীবনে তাদের মধ্যে খুবই ঘনিষ্ঠতা ছিল, অথচ এই ঘনিষ্ঠ বন্ধুর হাতেই নিহত হতে হয়েছেন। ১৯৮৪ সালের ৩১ অক্টোবর ভারতের তখনকার প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী তার বিশ্বস্ত দুই দেহরক্ষী সতবন্ত সিংহ ও বিয়ন্ত সিংহের হাতে নির্মমভাবে নিহত হন। তৎকালীন ভারতীয় প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী কি ভাবতে পেরেছিলেন অস্ত্র হাতে যারা তাকে সর্বক্ষণ বিরামহীনভাবে পাহারা দিচ্ছেন শত্রুর হাত থেকে রক্ষা করার জন্য, তাদেরই অস্ত্রের গুলিতে প্রাণ যাবে তার? ১৯৭১ সালের ২৬শে মার্চের অপারেশন সার্চলাইটের ইন্ধনদাতা জুলফিকার আলী ভুট্টো রাষ্ট্রপতি আইয়ুব খানের মন্ত্রিসভার অভিজ্ঞ ও চতুর পররাষ্ট্রমন্ত্রী ছিলেন। তিনি পাকিস্তানের ১৯৭১ সালের ১৬ ডিসেম্বরের পর রাষ্ট্রপতি ও দুই মেয়াদের প্রধানমন্ত্রী ছিলেন। নিজের শাসনকার্যের সুবিধার্থে ৪ থেকে ৫ জন সিনিয়রকে ডিঙিয়ে জেনারেল জিয়াউল হককে পাকিস্তানের সেনাপ্রধানের পদে বসিয়েছিলেন। নূরে আলম সিদ্দিকীর প্রাথমিক শিক্ষা মুর্শিদাবাদ জেলার কবন্দি গ্রামের স্কুলে। তিনি ঝিনাইদহ মডেল হাই স্কুল থেকে ম্যাট্রিকুলেশন এবং কেশবচন্দ্র পাল কলেজ থেকে ১৯৬২ সালে ইন্টারমিডিয়েট পাশ করেন। ১৯৬৪ সালে তিনি জগন্নাথ কলেজ থেকে বিএ পাশ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন এবং সেখান থেকে বাংলা, রাষ্ট্রবিজ্ঞান ও ইতিহাস বিষয়ে এমএ ডিগ্রি অর্জন করেন। ১৯৭০ সালে একই বিশ্ববিদ্যালয় থেকে তিনি আইনশাস্ত্রে ডিগ্রি লাভ করেন। পারিবারিক রাজনৈতিক ঐতিহ্যের মধ্যে নূরে আলম সিদ্দিকী বেড়ে ওঠেন। স্কুল জীবন থেকেই রাজনীতিতে সক্রিয় অংশগ্রহণ শুরু। তিনি ১৯৬২ সালে শরীফ শিক্ষা কমিশন ও ১৯৬৪ সালে হামিদুর রহমান শিক্ষা কমিশন রিপোর্ট বিরোধী আন্দোলন, ৬ দফা ১১ দফা আন্দোলন, ৬৯-এর আইয়ুব বিরোধী গণ অভ্যুত্থান, ৭০-এর নির্বাচন, 1971 সালের ২রা মার্চ থেকে ২৫শে মার্চ পর্যন্ত বঙ্গবন্ধুর আহ্বানে পূর্ব বাংলার সর্বাত্মক অসহযোগ আন্দোলনে বিশিষ্ট ভূমিকা পালন করেন। ৬ দফা আন্দোলনকালে তিনি দীর্ঘ সময়ের জন্য কারাবরণ করেন। ১৯৭০ থেকে ১৯৭২ সাল পর্যন্ত তিনি ছাত্রলীগের সভাপতি এবং ১৯৭১ সালের মার্চের শুরুতে গঠিত স্বাধীন বাংলা কেন্দ্রীয় ছাত্র সংগ্রাম পরিষদের তিনি আহ্বায়ক। নূরে আলম সিদ্দিকী উদার গণতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাসী এবং বামপন্থী রাজনীতির ঘোর বিরোধী ছিলেন। স্বাধীনতা উত্তর বঙ্গবন্ধু সরকারের সময় ১৯৭৩ সালে অনুষ্ঠিত প্রথম জাতীয় সংসদ নির্বাচনে তার নির্বাচনী এলাকা থেকে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে সংসদ সদস্য নির্বাচিত হন। উল্লেখ্য, স্বাধীনতা উত্তর ক্রমশ তিনি ব্যবসার দিকে ঝুঁকে পড়েন। ২০২৩ সালে ২৯শে মার্চ ঢাকার একটি হাসপাতালে ৭৯ বছর বয়সে মৃত্যুবরণ করেন। তার নির্মিত সাভারের একটি মসজিদ প্রাঙ্গণে তার মৃতদেহ সমাহিত করা হয়। ঝিনাইদহ সদর উপজেলার ১ নং সাধুহাটি ইউনিয়নের চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কাজী নজির উদ্দিন, ২ নং মধুহাটি ইউনিয়নের চেয়ারম্যান আলতাফ হোসেন, ৪ নং হলিধানী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আব্দুর রশিদ ও তার পুত্র সদর উপজেলা আওয়ামী লীগের যুবলীগের যুগ্ম আহ্বায়ক হারুনার রশিদ, ৫ নং কুমড়োবাড়িয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি শামসুল হক, ৬ নং গান্না ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন, সুরাট ইউনিয়নের সাবেক চেয়ারম্যান কবির হোসেন জোয়ারদার কেবি, ৯ নং পোড়াহাটি ইউনিয়নের চেয়ারম্যান পদপ্রার্থী ও সদর উপজেলা যুবলীগের সাবেক আহ্বায়ক ইব্রাহিম খলিল রাজা, হরিণাকুণ্ডু উপজেলার ১ নং ভাইনা ইউনিয়নের চেয়ারম্যান নাজমুল হুদা তুষার, ২ নং জোড়াদা ইউনিয়নের চেয়ারম্যান জাহিদুল ইসলাম বাবু, ৩ নং তাহেরহুদা ইউনিয়নের চেয়ারম্যান মঞ্জুর রাশেদ, ৫ নং কাপাসাটিয়া ইউনিয়নের চেয়ারম্যান শফিকুদ্দৌলা ঝন্টু সহ কতিপয় নেতৃবৃন্দ। ঝিনাইদহ ২ আসনের সাবেক সদস্য নূরে আলম সিদ্দিকীর জ্যেষ্ঠ পুত্র তাহজিব আলম সিদ্দিকী সমীর ১০ বছরের এমপি থাকাকালীন সকল ধরনের সুযোগ সুবিধা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা কমিটির সভাপতি হওয়ার সুবাদে নিয়োগ বাণিজ্য, টিআর, কাবিখা, বিভিন্ন বিচার সালিশ সহ সর্বোচ্চ সুযোগ সুবিধা ভোগ করেছেন। কিন্তু রাজনীতির কি নির্মম পরিহাস, ৫ মাস যেতে না যেতেই তারা ঝিনাইদহ ২ আসনের সংসদ সদস্য বিশিষ্ট ব্যবসায়ী ও ঝিনাইদহ আওয়ামী লীগের সহসভাপতি নাসের শাহরিয়ার জাহেদী মহুলের রাজনীতিতে বাসা বেঁধেছেন। উল্লেখ্য, গত উপজেলা পরিষদ নির্বাচনে ঝিনাইদহ ২ আসনের সংসদ সদস্য নাসির শাহরিয়ার জাহেদী মহুলের সমর্থিত প্রার্থীদের বিপক্ষে তাদের অবস্থান চোখে পড়ার মতো ছিল। এছাড়াও আরও কিছু নেতৃবৃন্দ আছেন যারা দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগেই সমীর সিদ্দিকের সঙ্গে রাজনীতি ছেড়ে অন্যত্র অবস্থান নেন। মনে রাখতে হবে, স্বার্থ ফুরালেই এই সমস্ত মধু খাওয়া রাজনৈতিক নেতৃবৃন্দকে দুর্দিনে খুঁজে পাওয়া তো দূরের কথা, কোনো রকম যোগাযোগই করতে পারবেন না। সেই প্রাচীনকাল থেকে আধুনিক কাল পর্যন্ত পৃথিবীর বিভিন্ন দেশে রাজনীতিতে আপনজনদের দ্বারা বিশ্বস্ততার পরিবর্তে বিশ্বাসঘাতকতার ভয়াবহ দৃষ্টান্ত স্থাপিত হয়ে আসছে। পৃথিবী যতদিন থাকবে হয়তো ততদিন রাজনীতিতে অসততা, কুটিলতা, অনৈতিকতা, উগ্রতা ইত্যাদি ধারাবাহিকভাবে চলতেই থাকবে। তবে এ থেকে পরিত্রাণ পেতে হলে রাজনৈতিক নেতাকর্মীদের অবশ্যই তাদের চিন্তা চেতনায় আমূল পরিবর্তন আনতে হবে এবং সততা, উদারতা, সহিংসতা, নৈতিকতা, মানবিকতা, নম্রতা ইত্যাদির চর্চা নিরন্তর করতে হবে এবং পরিবার, সমাজ ও রাষ্ট্রীয় জীবনে তা বাস্তবায়ন করতে হবে।